পেরিফেরাল ইমিউন টলারেন্সে যুগান্তকারী আবিষ্কার। এটি মানবদেহের রোগ প্রতিরোধ বা ইমিউন সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। নিজের উপাদান ও ক্ষতিকর নয় এমন বহিরাগত উপাদানের বিরুদ্ধে অতিরিক্ত প্রতিরোধমূলক প্রতিক্রিয়া সৃষ্টি হওয়া রোধ করাই এই প্রক্রিয়ার কাজ। পেরিফেরাল ইমিউন টলারেন্স নিয়ে গবেষণার জন্য এবছর চিকিৎসাবিজ্ঞান ও শরীরতত্ত্বে নোবেল পুরস্কারে ভূষিত হলেন তিন দিকপাল বিজ্ঞানী, যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী Mary Branco ও Fred Ramsdell, সঙ্গে জাপানের Shimon Sakaguchi. বাংলাদেশ সময় সোমবার 3টা 30 মিনিটে সুইডেনের স্টকহোম থেকে বিজয়ীদের নাম ঘোষণা করে ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। বিজয়ী বিজ্ঞানীরা পাবে একটি মেডেল, একটি সনদপত্র এবং 11 মিলিয়ন বা 1 কোটি 10 লাখ সুইডিশ ক্রোনা। এটি প্রায় 12 লাখ মার্কিন ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় 14 কোটি 61 লাখ টাকার সমতুল্য। যেসব বিভাগে একাধিক নোবেল বিজয়ী থাকবেন তাদের মধ্যেই 1 কোটি 10 লাখ সুইডিশ ক্রোনা ভাগ হয়ে যাবে। প্রতি বছর চিকিৎসা বিজ্ঞানে নোবেল ঘোষণা করে স্টকহোমের ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। অপরদিকে পদার্থবিজ্ঞান ও রসায়নে নোবেল ঘোষণার দায়িত্বে থাকে Royal Swedish Academy of Science.